কেমন আছেন বন্ধুরা? আজকাল বাংলার সরকার কথায় কথায় উন্নয়ন শব্দটা বেশি উচ্চারণ করছে। আপনারা কি এটা শুনেছেন? চলুন দেখে নিই অন্যান্য রাজ্যের সাথে এই রাজ্যের উন্নয়নের কোথায় তফাৎ ঘটেছে। উত্তরপ্রদেশে রাস্তা তৈরি হচ্ছে, মহারাষ্ট্রে শিল্প স্থাপন হচ্ছে, গুজরাটে নতুন প্রযুক্তির অগ্রগতি হচ্ছে, আর বাংলায় বাবুমশাই, এখানকার গর্তগুলো এতটাই উন্নত যেন এখানকার রাস্তাগুলো সেগুলির উপরেই তৈরি। অন্যান্য রাজ্যের সরকারি স্কুলগুলির উন্নতি হচ্ছে, আর এখানে স্কুলের শিক্ষক নিয়োগের কেলেঙ্কারির উন্নয়ন হচ্ছে। এসএসসি কেলেঙ্কারি, প্রাইমারি টেট কেলেঙ্কারি। এখন তো মনে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে যদি বাংলার কেলেঙ্কারির খবর না দেখেন তাহলে বুঝবেন রাতারাতি সরকারই বদলে গেছে। আর হাসপাতালগুলোর কি হবে? যেখানে মহারাষ্ট্রে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সেখানে এখানকার রোগীদের জন্য শয্যাই নেই। বাংলার হাসপাতালগুলিতে রোগীদেরকে মেঝেতে শুইয়ে রাখা হয় এবং এমন স্যালাইন দেওয়া হয় যার মেয়াদ ফুরিয়েছে, ঠিক সরকারের ধারণার মতো। কিন্তু সরকার বলছে পরিবর্তন হয়েছে। মানে শুধু কথা বলতে থাকো, সত্য যাই হোক না কেন, জোরে জোরে মিথ্যা বলতে থাকো, কারণ একটা মিথ্যা 100 বার বললে সত্য হয়ে যায়। আর কাটমানি, সে আপনি যে কোনো জায়গায় যান, বিদ্যুৎ, রেশন অথবা আপনি বাড়ি তৈরির জন্যই যান, আগে কাটমানি দিন, তবেই আপনি বাংলার জনকল্যাণমূলক প্রকল্পগুলির সুবিধা পাবেন। বাংলার আসল শিল্পই হলো কারাপশন আনলিমিটেড প্রাইভেট লিমিটেড। আর এতেও কি সিন্ডিকেটের সংস্কৃতি আছে? যখন কেউ বাড়ি বানাতে চায় তখন সে সিন্ডিকেটের কাছে যায়, যখন তাদের সিমেন্টের প্রয়োজন হয় তখন সিন্ডিকেটের কাছে যায়। আসলে বাংলার মানুষ ব্যাংকের থেকে বেশি টাকা জমা রাখতে সিন্ডিকেটের কাছেই যায়। আর নারীদের নিরাপত্তা, সেটা নিয়ে না হয় নাই বললাম। পিসি এখানে নারীদের নিরাপত্তা দেওয়ার বদলে নীতিশাস্ত্র শেখাচ্ছে। এত মামলা, এত চিৎকার, কিন্তু সরকারি নির্লজ্জতা দেখার মতো। বাংলার দুঃখ দামোদর থেকে আসা বন্যা নয়, বরং বাংলার বর্তমান সরকার। ক্ষমতায় যারা আছেন তারা মনে করেন বাংলা সবসময় নীরব থাকবে, কাটমানি, কেলেঙ্কারি এবং অপমান সহ্য করবে। কিন্তু মনে রাখবেন, অন্যায়ের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর হলো বাংলা। আজকাল অনেকেই আমাদের ব্যর্থতা নিয়ে হাসছে এবং উপহাস করছে, তবে আগামীকাল বাংলা জেগে উঠবে। তখন এটি পরিবর্তনের মিথ্যাচার হবে না, বরং সরকারের প্রকৃত পরিবর্তন হবে। আর যখন বাংলার উত্থান হয়, ইতিহাস বদলে যায়। সময় এসেছে দুর্বৃত্তদের না বাঁচিয়ে বাংলাকে বাঁচানো। পরিবর্তনের এই মিথ্যে খেলা সইবে না আর বাংলা।